সেই পরম পুরুষ এক, অদ্বিতীয়, জালবান, মহামায়াবী, মহা ঐন্দ্রজালিক। তিনি অনন্ত শক্তিতে শক্তিমান, নিখুঁত নিপুণভাবে মায়াজাল বুনে সেই জালে ফেলে সকলকে শাসন করেন। সেই সর্বশক্তিমান পরমেশ্বরের ইচ্ছায় জগতের সৃষ্টি ও প্রলয়। সমস্ত কারণের কারণ তিনি। যারা তাকে জেনেছেন তারাই অমৃতের সন্ধান পেয়েছেন। সেই পরমেশ্বর পরমাত্মা হলেন রুদ্র। প্রতিটি জীব হৃদয়ে তার অবস্থান। তিনি ব্রহ্মাণ্ডকে সৃষ্টি করছেন, আবার রক্ষাও করছেন, আবার অন্তিমকাল এলে সংহার মূর্তিতে তিনি সব সংহার করবেন। পরমেশ্বর নিজের ইচ্ছামতো বিরাট এই বিশ্ব রচনা করেছেন, আবার শক্তি দিয়ে নিজের সৃষ্টিকে নিয়ন্ত্রণও করে চলেছেন। যিনি জীবের দুঃখ দূর করেন তিনি রুদ্র। দেহ ধারণ করে বিষয় ভোগাশক্তিরূপ দুঃখ যথাসময়ে তিনি জীবকে দুঃখ মুক্ত করে নিয়ে যান যথাস্থানে। এক রূপে তিনি প্রজাপতি ব্রহ্মা, আরেক রূপে তিনি প্রতিপালক বিষ্ণু, অপর রূপে রুদ্র সংহারক। প্রলয়কাল এলে ঈশ্বর রুদ্রকে সৃষ্টি করে থাকেন, সেই রুদ্রই সচরাচর জগৎ সংহার করেন। এই রুদ্র তাই দ্বিতীয় কেউ নন, তিনি এক সনাতন ব্রহ্ম। অনন্তকালে যিনি বিশ্বকে আত্মসাৎ করেন বা যার মধ্যে বিশ্ব প্রসুপ্ত অবস্থায় যায়, তিনি অজ। তিনি সমস্ত প্রাণ গ্রাস করে, অর্থাৎ একীভূত হয়ে সর্জন বা বর্জন করেন। অথবা
বিশ্বপ্রাণের চোখ, মুখ, হাত, পা, যার চোখ, মুখ, হাত, পা, তিনি সেই অদ্বিতীয় রুদ্র। যাতে খেচর বা উড্ডীয়মান প্রাণীর পতন না ঘটে, তাই তিনি নিয়ম অনুসারে তার দেহের সংযোজন করেছেন পাখা। আকাশ পৃথিবী অধিকার করে আছেন তিনি একা, তিনি সেই স্রষ্টা। সৃষ্টির আদিম মুহূর্তে তিনি জন্ম দিয়েছিলেন হিরণ্যগর্ভকে। আদিপুরুষ, বিশ্বে প্রথম জাত, হিতকর, অত্যুজ্জ্বল, রমণীয়, জ্ঞান সমৃদ্ধ অন্তঃসার নিয়ে তিনি হলেন এক সেই অদ্বিতীয় সর্বজ্ঞ রুদ্র। তিনি আমাদের সকলকে শুভবুদ্ধি দিন। হে পর্বতবাসী পরমেশ্বর রুদ্র, তোমার অপরূপ মঙ্গলময়ী তনু, যাকে স্মরণ মাত্রেই পাপ তাপ দূর হয়ে যায়, অবিদ্যার অন্ধকার নাশ হয়ে স্নিগ্ধ চন্দ্রকিরণের মতো আনন্দ, অপার আনন্দ দোলায়মান হয়ে ওঠে, সেই পূর্ণানন্দ শরীর নিয়ে তুমি আমায় শুভবুদ্ধি দাও। হে গিরিত্র, হে গিরিবাসী, গিরিরক্ষক রুদ্র, তোমার হাতে তুমি যে ধারণ করে আছো ভয়ানক ইস্যু অর্থাৎ বাণ অস্ত্র, তা দিয়ে তুমি কাউকে ধ্বংস করো না, তুমি লোকালোকের মঙ্গল করো। তুমি পরব্রহ্ম। যে ব্রহ্ম আছেন বিশ্বজগতে, তিনি তার চেয়েও বড় বৃহৎ। তিনি আছেন শরীরে শরীরে, প্রতিটি শরীরে আছেন প্রচ্ছন্নভাবে সংগোপনে, জগৎকে পরিবেষ্টন করে আপন করে আছেন তিনি সেই এক অদ্বিতীয় ঈশ্বর। তাকে জানলে অমৃত পাওয়া যায়। অন্ধকারের পরপারে আদিত্য বর্ণ সেই মহান পুরুষকে আমি জেনেছি, তিনি একমাত্র জ্ঞাতব্য।
তাকে জানলেই মৃত্যুকে অতিক্রম করা যায়। এছাড়া অমৃত পথের যাত্রী হবার দ্বিতীয় কোনো পন্থা নাই। অজ্ঞান হল সেই অন্ধকার, আদিত্য সূর্যপ্রকাশ, যার কিরণ স্পর্শে আধারের অবসান। তিনি জ্ঞানচক্ষু জ্ঞানময় প্রজ্ঞান ঘনদ্রষ্টা ঋষির অনুভূতিতে ধরা দিয়েছেন সেই পরমাত্মা পরব্রহ্ম। তাই তো তার উদাত্ত আহ্বান, তাকে জানো, তাকে জানা ছাড়া বৃহৎ মহৎ হবার দ্বিতীয় কোনো পথ নেই। তাকে জানলে অমৃত লাভ হয়। তিনি বড়, তার চেয়ে বড় আর কেউ নেই। তিনি অনুরু অনু, আবার মহান থেকেও মহান। বৃক্ষ যেমন স্থিরভাবে থেকে ডালপালা ছড়িয়ে সকলকে দেয় নির্ভয় স্নিগ্ধ আশ্রয়, তিনিও তেমনভাবে দুলোক অর্থাৎ মহাশূন্য থেকে এই জগৎকে আশ্রয় দিয়ে রেখেছেন। সর্বকারণের কারণ সেই পরব্রহ্মের ধ্যান যার হয়েছে, মৃত্যুর ভীতি তার কাছে থাকে না, মৃত্যু তখন তার কাছে অমৃত। এই জগতের যিনি কারণ সেই হিরণ্যগর্ভ, অর্থাৎ যে শক্তির বিকাশ এই জগৎ, যিনি সেই কারণেরও কারণ, তিনি অরূপ নিরাকার। সেই পরব্রহ্ম হলেন নির্বিশেষ অনাময়। তিনি সব দুঃখ কষ্টের অতীত। আধ্যাত্মিক, আধিদৈবিক, আধিভৌতিক এই তিন দুঃখ বা জ্বালা তাকে স্পর্শ করতে পারে না। এভাবে সেই পরব্রহ্মকে যিনি জেনেছেন, সেই জ্ঞানের আলোয় যার হৃদয় গুহার অন্ধকার দূর হয়ে গেছে, সেই দীপ্তি নিয়ে চিত্ত যার উদ্ভাসিত হয়েছে, তিনি অমৃত লাভ করেছেন। আর যিনি নিজেকে সেভাবে তৈরি করতে পারেননি, তিনি দুঃখ সাগরে নিমজ্জিতই হতে থাকেন। তিনি সর্বানন, জগতের সব মুখই তারই মুখ, জগতের প্রাণীমাত্রেরই মাথা গলা তারই শির গ্রীবা। প্রাণীর ভেতরে সেই গুহা যার নাম বুদ্ধি, তিনি আছেন সেই গুহায়। সর্বব্যাপী এবং সর্বগত শিবস্বরূপ মঙ্গলময় তিনি ভগবান। ভোগ অর্থাৎ ঐশ্বর্যযুক্ত। ঐশ্বর্য বলতে শুধু একমাত্র ধন সম্পদ নয়, ঐশ্বর্য, বীর্য, যশ, শ্রী, পূর্ণ জ্ঞান আর বৈরাগ্য, এই ছয়টি গুণ যেখানে মিলেমিশে এক, সেখানেই তিনি ভগবান। সর্বব্যাপী পরব্রহ্মের মধ্যে এই সবকটি আছে বলেই তো তিনি ভগবান। কামাদি ছয়টি রিপু যিনি নিয়ন্ত্রিত করেন, পাঁচটি ইন্দ্রিয় আর মন যার নিয়ন্ত্রণে, ইন্দ্রিয়ের পাঁচটি বিষয় আর বিবেক নিয়ে যিনি সত্তাবান, পঞ্চমকারের পাঁচটি ম আর মানবাত্মার ম যথার্থ অর্থ যিনি জানেন, তিনি ভগবান। মহান প্রভু তিনি ঈশান, সকলের শাসক, সৃষ্টি স্থিতিলয় তিন রূপে তিনি অপরিমিত। তিনি অন্তঃকরণকে ভালো মন্দ সব কাজে নিযুক্ত করেন। সুনির্মল পরমপদ যাতে পাওয়া যায়, সেই বুদ্ধিসত্তাকে জাগিয়ে তোলার জন্য বিশুদ্ধ জ্ঞানের মূর্তিস্বরূপ তিনি নিত্য শাশ্বত স্বপ্রকাশ জ্যোতিস্বরূপ।
সব কিছু নিয়ে পরিপূর্ণ তিনি পুরুষের অন্তরাত্মা রূপে প্রতিটি জীব হৃদয়ে অঙ্গুষ্ঠ মাত্র, অর্থাৎ একটা বুড়ো আঙ্গুলের পরিমাপ যেটুকু সেটুকু স্থান নিয়ে আছেন। হৃদয়ের মধ্যে থেকে তিনি প্রকাশিত হন মননের ফলে। তিনি মন্নিষ, তিনি মন্নিষ জ্ঞানরাজ্যের প্রভু। সেই অঙ্গুষ্ঠ মাত্র পরমাত্মাকে যিনি জেনেছেন তিনি অমরত্ব লাভ করেছেন। সহস্র শীর্ষা পুরুষা সহস্রাক্ষ সহস্রপাদ সভূমিং বিশ্বত বৃত্তা অত্যতিষ্ঠদশাঙ্গুলম। সেই সর্বশক্তিমান বিশাল পুরুষ অগণিত অসংখ্য মাথা, চোখ, পা দিয়ে যেমন তিনি সারা বিশ্বে ছড়িয়ে আছেন, বাইরে ও অন্তরে। বাইরের জগৎ সর্বগত সর্বব্যাপ্ত হয়েও ভুবনের দশ আঙ্গুল উপরে আছেন, আর প্রাণীদেহে নাভির দশ আঙ্গুল উপরে যে হৃৎপিণ্ডের স্থান, সেখানে হৃৎপদ্মে আছেন। অনেক অগণিত অসংখ্য হাজার হাজার হয়ে যখন সেই পুরুষ প্রকাশমান, তখন তিনি এক অদ্বিতীয় থাকলেন কিভাবে? রূপে রূপে তিনি তো রূপময় হয়ে গেছেন। এই আশঙ্কা অমূলক নয়। তাই সত্যদ্রষ্টা ঋষি বলেছেন, অনন্ত এই ব্রহ্মাণ্ডে যা কিছু আগে ছিল, এখন যা কিছু আছে, ভবিষ্যতে যা কিছু হবে, সবই সেই সর্বগত হয়েও সর্বাতীত অনন্ত শক্তিময় পুরুষ। এর বাইরে কেউ নেই। শুধু তাই নয়, অন্যে যারা জীবন ধারণ করে তাদের যেমন নিয়ন্তা তিনি, তেমনি আবার অমৃত তত্ত্বেরও প্রভু ঈশান। ব্রহ্মবিদ তার অনুভূতি বা জ্ঞানকে আবার একইভাবে প্রকাশ করে বলেছেন, তার হাত, পা, চোখ, মুখ, নাক, কান ব্যাপ্ত করে আছে চারদিক। হস্ত পদ তার সর্বস্থানে, মুখ, চক্ষু, শির ত্রিভুবনে, সর্বত্র শ্রবণ তার করে সর্ব অধিকার, অবস্থান তার সর্বস্থানে। সর্বতঃ পাণিপাদং তৎ সর্বতোক্ষি শিরোমুখম সর্বতঃ শ্রুতমল্লোকে সর্বমাবৃত তিষ্ঠতি সর্বেন্দ্রিয় গুণাভাসং সর্বেন্দ্রিয় বিবর্জিতম সর্বস্য প্রভুম ঈশানং সর্বস্য শরণম বৃহৎ। হাত, পা, নাক, মুখ, চোখ যখন আছে, অর্থাৎ ইন্দ্রিয় যখন আছে, তখন সেই পুরুষ তো আমাদেরই মতো। তিনি পরম পুরুষ হলেন কিভাবে? জ্ঞানী ঋষি এই সংশয় দূর করে দিয়ে বলেছেন, সমস্ত ইন্দ্রিয় নিয়ে তাতেই তিনি লিপ্ত। আপাত দৃষ্টিতে তা দেখায় বটে, কিন্তু তিনি ইন্দ্রিয় বর্জিত। ইন্দ্রিয় আভাস আছে তাই ইন্দ্রিয় বর্জিত তার কায়। তিনি সবার প্রভু, শাসক, পালক। আবার এই সংসার মরুভূমিতে তিনি মরুদ্যানের মতো পরম আশ্রয়। স্থাবর জঙ্গমের সমস্ত বিষয় তিনি দেহীর দেহের মধ্যে জীবাত্মা রূপে থেকেই এমনভাবে উপভোগ করেন যে কোনো জিনিসই তাকে কোনো দাগ কাটতে পারে না, কোনো কাদাই তাকে কালিমালিপ্ত করতে পারে না। দুধের মতো ধবধবে সাদা হাঁস কাদায় যতই গড়াগড়ি দেখ, তার সেই শুভ কান্তি যেমন মলিন হয় না, সর্বনিয়ন্তা বিভু ঠিক তাই, সর্বনিয়ন্তা বিভু ঠিক তাই। সেই জন্যই পরমাত্মাকে বলা হয় হংস। আমি সে, সেই আমি, এই হলো হংসের স্বরূপ। সেই পরমাত্মা হংস অবিদ্যানাশক, কিন্তু দেহের অভ্যন্তরে থেকে বাইরের জগতের সবকিছু উপভোগ করছেন দেহের নটি খোলা দরজা দিয়ে। সেই নটি দ্বার হল দুই চোখ, দুই কান, দুই নাক, মুখ আর মলমূত্রদ্বার দিয়ে। দেহের মধ্যে ঊর্ধ্বগামী প্রাণবায়ু হল হং, আর নিম্নগামী অপানবায়ু হল স, অথবা নিঃশ্বাস হং আর উচ্ছ্বাস স। নিত্য সত্য বুদ্ধ মুক্ত বিদেহী হয়েও কেন বিজ্ঞানাত্মা রূপে স্বদেহী হন, জগৎ প্রপঞ্চে প্রবেশ করেন? ঋষি তার রহস্য উদ্ঘাটন করে বললেন, সত্য অনৃত উপভোগের জন্য। যোগশাস্ত্র একেই বলেছেন স্বরূপ উপলব্ধি।
ভিডিওটি কেমন লেগেছে আপনাদের মতামত কমেন্টে জানাবেন। যদি এই ভিডিও থেকে আপনারা কিছু নতুন জানতে ও শিখতে পেয়ে থাকেন অথবা ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে প্লিজ ভিডিওটি একটি লাইক করে নিজের ফ্রেন্ড ও ফ্যামিলিতে শেয়ার করেন। এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অপশনটি সিলেক্ট করুন। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওতে। নমস্কার।